আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, তো আজকে আমাদের এই বাংলাদেশের সেরা মহামান ট্রাক্টর ট্যাফে ট্রাক্টর আজকে নিয়ে কথা বলবো। অবশ্যই কম বাজেটের, মানে যাদের দরকার ভালো উন্নত মানের ফ্রেশ কন্ডিশন গাড়ি, অবশ্যই আমাদের ওই গাড়িটা দেখতে পারেন এবং আমাদের ওই গাড়িটা ইমার্জেন্সি বিক্রি করে ফেলবো। এবং যাদের গাড়ি ভালো কন্ডিশনের দরকার এবং ভালো বাজেটের দরকার, কম বাজেটের দরকার, সব বাজেটের মাধ্যমে আমাদের ওইখানে গাড়ি আছে। এবং আমাদের ওই চ্যানেলে বিভিন্ন ধরনের কম মানে মডেলের ট্রাক্টর আমরা আপলোড করি। তো আমাদের হাতে যদি থাকে তাহলে নিতে পারবেন খুবই সহজে। তো অবশ্যই নতুন হয়ে থাকলে ছোট্ট একটি রিকোয়েস্ট, সবাই আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন এবং কন্টিনিউ ভিডিও দেখার জন্য। এবং আরেকটি কথা বলি শুনুন, যদি দরকার পড়ে আমাদের সঙ্গে যোগাযোগ করা তাহলে ভিডিওটির লাস্টে নাম্বারটি বলে দিব, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এবং গাড়ির মধ্যে কোনো কাজ কাম নাই, একবারে কমপ্লিট। এবং গাড়ি কত সালের কত ঘন্টা সব কিছু আমরা হাল অবস্থা বলে দিব। তো অবশ্যই আমাদের পাশে থাকুন এবং ভিডিওটি মনোযোগ ধৈর্য ধরে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন এবং কি কই আগে বুঝবেন, তারপর আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তাহলে চলুন আজকে আমরা পুরাখানি মূল ভিডিও দেখে আসি। এবং চুয়ান্ন পঞ্চাশ মহামান ট্যাফে, এটা হচ্ছে ট্রাক্টর। তো অবশ্যই খুবই ভালো সার্ভিস দেয় এবং নিজেরাও ড্রাইভিং করি, খুবই ভালো সার্ভিস দেয় আমাদের ওই গাড়িটা। তো ওই গাড়িটা আপনার সব কিছু এই যে চাকা মাকা একবারে ইঞ্জিন কোনো কাজ কাম নেই, একদম কমপ্লিট গাড়ি। খুবই ভালো একটি মানে অফার প্রাইসে আজকে এটা গাড়িটা বিক্রি করা হইবে, অবশ্যই দেখতে পারেন। এবং এটা হইছে আপনার আঠারো থেকে উনিশের গাড়ি এবং আঠারো থেকে উনিশের গাড়ি। এবং এটা ঘন্টা হচ্ছে আপনার সাত হাজার ঘন্টা, না সাত হাজার না না ছয় হাজার ঘন্টা, বর্তমানে ছয় থেকে সাত মানে ছয় থেকে সাত হাজার ঘন্টা এই গাড়িটার বর্তমানে। এবং এটার প্রাইস হচ্ছে পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা, পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা এটার প্রাইস। এবং গাড়ি দেখে দামাদামির অপশন আছে, অবশ্যই দেখতেন পারেন। এবং আমাদের কন্টিনিউ ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সবার কাছে রিকোয়েস্ট। এবং আজকে আমাদের নাম্বারটি বলে দিব, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তাহলে শুনুন, জিরো ওয়ান এইট পঁচাত্তর তেরো একাশি বিশ, আমাদের ওই নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। Thank you.